Hello friends, welcome back to my channel with a new video. চিতল মাছের মুইঠ্যা আশা করি অনেকেই খেয়েছো, আবার অনেকেই আছো যারা এখনও পর্যন্ত খাওনি, কি তাই তো? চিতল মাছ যেহেতু সব জায়গায় অ্যাভেলেবেল নয়, সেই কারণেই আজকের এই রেসিপি। যারা চিতল মাছের মুইঠ্যা খাওনি তারা তো অবশ্যই ট্রাই করবে রেসিপিটা, আর যারা খেয়েছো তারাও ট্রাই করো, অসম্ভব সুন্দর হয় খেতে। আমার কথায় এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে সকলকে খাওয়ালে সবাই কিন্তু এর প্রেমে পড়ে যাবে। তাহলে চলো ঠিক আমার মতন করেই বানিয়ে ফেলো রুই মাছের মুইঠা। এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা গোটা রুই মাছ। তবে এই রেসিপির জন্য আমি এখান থেকে 4 পিস মাছ নিয়ে নিয়েছি, সেটাকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। যদি তোমরা মাছের সব পিসগুলোই পেটির পিস নিতে পারো তাহলে আরও ভালো হয়। আসলে পেটির পিসে সেরকম কাটা থাকে না বলে কাটা বাছতে সুবিধা হয়। মাছগুলো সেদ্ধ হতে হতে আমরা একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি মতো আদা, যেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা আর 4 থেকে 5 কোয়া মতো রসুন, আর একটা ছোট সাইজের টমেটোকেও কেটে দিয়ে দিলাম। এবারে এটাকে ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়ে নেব। মাছটা ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা সেটা কিন্তু মাছের কালার দেখলেই বুঝতে পারবে। এই পর্যায়ে মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি আর মাছের সমস্ত কাঁটাগুলো এবারে বেছে নেব। আর সেদ্ধ মাছগুলোকে হাতের সাহায্যে একটু স্ম্যাশ করে নেব। এবারে এই সেদ্ধ মাছের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচোনো। ঝালের জন্য দিচ্ছি কাঁচা লঙ্কা। এটা যে যেমন ঝাল খাও সেই আন্দাজে দেবে। আমি কিন্তু মশলা পেস্ট করার সময়তেও কাঁচা লঙ্কা দিয়েছি। এর সাথেই লাগছে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। মাছ সেদ্ধ করার সময় কিন্তু আমি নুন ব্যবহার করিনি, এই পর্যায়েই লবণটা অ্যাড করলাম। আর দিচ্ছি ভরে ভরে 2 চামচ বেসন। এবারে খুব ভালো মতন এটাকে মেখে নেব।
মাছটা মশলার সাথে খুব ভালো মতন মেখে নিয়েছি। এবারে এখান থেকে খানিকটা করে নিয়ে গোল গোল করে শেপ দিয়ে নেব। মুইঠ্যা মেনলি এরকম একেবারে গোল শেপের হয় না, আর একটু লম্বাটে শেপের হয়। তবে আমি আজ গোল করেই শেপ দিচ্ছি। শেপ কিন্তু তোমরা যেমন ইচ্ছে দিতে পারো। 4 পিস মাছ দিয়ে আমার মোট 10টা মুইঠ্যা তৈরি হয়েছে। এবারে মুইঠাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতন গরম হয়ে আসার পরেই কিন্তু মুইঠাগুলো তেলের মধ্যে দেব। আর মিডিয়াম ফ্লেমে লালচে করে ভেজে নেব। মুইঠাগুলো কিন্তু খুব সাবধানে ভাজতে হবে। মুইঠাগুলো চারি সাইড থেকে লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এবার মুইঠাগুলো তুলে নেব। এবারে ওই মুইঠা ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে ফোড়ন, আর দিচ্ছি একটা ছোট টুকরো দারচিনি, দুটো এলাচ আর একটা তেজপাতা। এবারে দুটো কুচনো পেঁয়াজ ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো মতন ফ্রাই করতে হবে। পেঁয়াজের কালারটা যখনই হালকা চেঞ্জ হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর নুনের স্বাদটা ব্যালেন্স করার জন্য দিচ্ছি সামান্য একটু চিনি। এবারে মশলাগুলো খুব ভালো মতন ফ্রাই করতে হবে পেঁয়াজের সাথে। গুঁড়ো মশলাগুলো একবার মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়েই কিন্তু পেস্ট করা মশলাটাও অ্যাড করে দিচ্ছি। আর এটাও খুব ভালো মতন মিশিয়ে নিয়ে কষাতে থাকবো মশলাটা। যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে। মশলার বাটি ধোয়া জলটাও সামান্য একটু অ্যাড করে দিলাম। দেখো মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়েছে। তবে আমি কিন্তু এই পর্যায়েই জলটা অ্যাড করব না, আমি আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে দেখো বেশ অনেকটা শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি জলটা অ্যাড করব। মুইঠার পরিমাণ অনুযায়ী কিন্তু জলটা অ্যাড করতে হবে, কারণ মুইঠাগুলো রসটা বা ঝোলটা বেশ খানিকটা অ্যাবজর্ব করে নেবে। আর ঝোলটা খুব ভালো মতন ফুটে গেলেই অ্যাড করে দেব মাছের মুইঠাগুলো। আর মুইঠাগুলো দিয়ে গ্রেভির সাথে আরও 5 মিনিট ফুটিয়ে নেব। আর সব শেষে ওপর থেকে সামান্য একটু কাসুরি মেথি হাতের মধ্যে ঘষে নিয়ে ছড়িয়ে দেব।
আর এটাকেও খুব ভালো মতন মিশিয়ে নিলেই কিন্তু রুই মাছের মুইঠ্যা আমাদের একদম রেডি। তোমাদের তো আগেই বললাম, এই রেসিপিটার কিন্তু কোনো তুলনাই হবে না। এটা এতটা টেস্টি হয় খেতে যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তাই আবারও বলছি, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। আর আমার রেসিপিটা দেখে বানালে দারুণ টেস্টি হবেই। আর রেসিপিটা বানিয়ে অবশ্যই জানিও কেমন হয়েছে খেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। বাই the way, আমি তনয়া, তোমরা দেখছো আমার চ্যানেল Wake Up Limiya. আবার কথা হবে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।